আপনারা জানেন এই সূর্য যে পূর্ব দিকে উঠছে, এই সূর্যটা 13 কোটি গুণ বেশি বড়, বলো সুবহানাল্লাহ। অর্থাৎ এমন পৃথিবীর 13টা সূর্যের মধ্যে রাখা যাবে, বলেন সুবহানাল্লাহ। আর এই সূর্যের আশেপাশে কোটি কোটি আপনার গ্রহ রয়েছে, এগুলো আপনার সূর্যের থেকে ছোট না, অনেক বিশাল। এই এত গ্রহ, এত কিছু, এগুলোকে সৌরজগৎ বলা হয়। যারা সায়েন্সের ছাত্র তারা তো জানেন, আমরা তা সায়েন্স নিয়ে পড়ি নাই, আমরা কোরআন সুন্নাত থেকে যা পেয়েছি সেখান থেকে যা শিখেছি ওখান থেকে কিছুটা জানি, হালকা, বেশি না। ভাইয়ার আমার, এমন তারকা রয়েছে, এই তারকা কত কোটি কোটি রয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না, বলে সুবহানাল্লাহ। আর এমন জগৎ এই পৃথিবীর থেকে কোটি কোটি গুণ বড় জগৎ আল্লাহর কাছে অগণিত আছে, আমরা জানি না। আল্লাহু আকবার। আসমান জমিন নিয়ে আলোচনা করলে পরে বুঝতে পারবেন, নেটে আছে মুখলেছ বিন আরশাদ মাদানী লেখলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বিশাল আসমান জমিন, আসমান জমিন সব কিছুই আপনার, এই আসমান জমিনটা হচ্ছে 60টি, প্রত্যেকটা জমিনের দূরত্ব হচ্ছে 500 বছর রাস্তা। আসমান হচ্ছে 60টি, প্রত্যেকটি আসমান একটা থেকে আর একটা 500 বছর রাস্তা, প্রত্যেকটি আসমান 500 বছরের রাস্তা। এমন মোটা, এমন বিশাল আসমান আর জমিন আল্লাহ তাআলার নিকটে সরিষার দানার মতো, বলেন সুবহানাল্লাহ। মাস-সামাওয়াতু সাবউ ওয়াল আরাদিনা সাবউ ফি কাফির রহমান কা খারদালাতিন ফি ইয়াদি আহাদিকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন, এই সব কিছুই আল্লাহ তাআলার নিকটে তোমাদের হাতে, তোমাদের হাতে, তোমাদের নিকটে সরিষার দানা যেমন আল্লাহর নিকটে আসমান জমিনটা হচ্ছে তেমন, বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, সরিষার দানার মধ্যে কি আপনি ঢুকবেন? ঢোকার দরকার আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান। আমার দৌড় হচ্ছে দুনিয়া, যতটুক দেখেছি ম্যাপে এতটুক। এখনো আমেরিকা যাই নাই, ইউরোপে যাই নাই, অস্ট্রেলিয়া যাই নাই, কানাডা যাই নাই, রাশিয়া যাই নাই, চীন যাই নাই, জাপান যাই নাই, শুধু ম্যাপটা দেখেছি, দেখা বলি আল্লাহ সব জায়গায় বিরাজমান। আরে এক একটা জগৎ আল্লাহ তাআলার নিকটে সরিষার দানার মতো। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগৎ থেকে অনেক ঊর্ধ্বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতের মুহতাজ নয়। সুতরাং এ কথা বলা যাবে না আল্লাহ সব জায়গায় বিরাজমান, এটা সব থেকে বড় কুফরি কথা।
সব থেকে মারাত্মক কথা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এক নয় দুই নয় 60 জায়গায় বলেছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া। পৃথিবীতে যত মুফাসসিরিন কেরাম আছে, এক নয় দুই নয়, আমি 64 64 তাফসিরের কিতাব নিজ চোখে মোতালা করেছি, পড়েছি, কোথাও লেখা নাই আল্লাহ সব জায়গায় বিরাজমান। সব জায়গায় ইস্তাওয়া মানে বলেছে ইরতাফা, সব জায়গায় বলেছে আলা মানে আল্লাহ ওপরে আছেন, বলে সুবহানাল্লাহ। আর একটু বলে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আরশকে সৃষ্টি করেন। আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ সৃষ্টি করেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরশকে পানির উপরে রেখে দেন, এই আরশের উপরে আল্লাহ আছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, ইন্নাল্লাহা কাতাবা মাকাদিরাল খালায়েক ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা ওয়া কানা আরশুহু আলাল মা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত আসমান সাত জমিন সৃষ্টির 50,000 বছর আগে সমস্ত সৃষ্টিজীবের ভাগ্যকে লিপিবদ্ধ করেন, বলেন সুবহানাল্লাহ। আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে, কত হাজার বছর? কি সৃষ্টির 50,000 বছর পূর্বে? আমাদের দেশে এমন ওয়াজ হয় কিনা? আপনারা আমার সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ রেজেক লিখে দিয়েছেন, বলেন না, বলেন না? জি না। আসমান জমি সৃষ্টির 50,000 বছর পূর্বে, এখনো আল্লাহ আসমান সৃষ্টি করে নাই, এখনো আল্লাহ জমিন সৃষ্টি করে নাই। 50,000 বছর আগে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ওয়া কানা আরশুহু আলাল মা, আর আসমান জমিন যখন ছিল না তখন আল্লাহর আরশ ছিল পানির ওপরে, বলেন সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাত আসমান পেরিয়ে চলে যান, এটার নাম কি বলেন? মেরাজ। মেরাজের দিন পালন করেন না, করেন না? শবে মেরাজ পালন করেন? হাত উঠান না। আপনাদের সমাজে শবে মেরাজ আছে? নাই, আলহামদুলিল্লাহ। এই যে মেরাজ, সাত আসমানের পরে জিবরাইল আলাইহিস সালাম কি বলেছিলেন? এটা সিদরাতুল মুনতাহা, এর পরে আর যাওয়া যাবে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা বাহন আসেন, যানবাহন আসে, আরোহণ করেন। এরপরে উনি যেতে থাকেন, একটা সাগর পার হন, 500 বছর রাস্তা, বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আসমানের উপরে একটা সাগর আছে।
আর এদিকে হাদিসে বলছে সাত আসমান সাত জমিটা সরিষার দানার মতো বোঝা যাচ্ছে, আবার এদিকে পৃথিবীটা একটা ডিমের মতো, সব কিছু মিলে মিলে যাচ্ছে। এই সরিষার দানাটা পানির ওপরে ছাড়া আছে, এর নিচেও পানি ওপরও পানি। এই পানির ওপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যান। যেতে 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 কোথায় গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না, সরাসরি আল্লাহর সাথে কথা বলা হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আগামীকালকে এই নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা আছে। নামাজের সব থেকে বড় গুরুত্ব হচ্ছে পৃথিবীতে যত ইবাদত রয়েছে, যত নিয়ম নীতি রয়েছে, আহকাম রয়েছে, শরিয়াত রয়েছে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ দিয়েছেন। আর সালাত এমন একটি ইবাদত আল্লাহ সরাসরি নিজে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই সালাত যারা পড়ে না এদের মতো কপাল পোড়া পৃথিবীতে আর কোনো মানুষ হতে পারে না। ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সাত আসমান পেরিয়ে সাগর পেরিয়ে নিয়ে গেলেন। আল্লাহ যদি সব জায়গায় থাকতেন, বিরাজমান হতেন, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মক্কা থেকে সাত আসমান পেরিয়ে নিয়ে যেতেন না। বোঝা যাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ওপরে আছেন। কেমনে আছে জানি না, কিভাবে আছে জানি না। আরশ কুরসি ওয়াসিআ ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুই পা মোবারক রাখার জায়গাটা সাত আসমান সাত জমিন থেকে প্রশস্ত। বলেন সুবহানাল্লাহ। ওমা কাদারুল্লাহ হাক্কা কদরি ওয়াল আরদু জামিআন qabদাতুহু ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। সূরা জুমার সম্ভবত 66 নম্বর আয়াত। সেই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, মানুষ এরা আমার যে মর্যাদা সেটা দিতে পারে নাই, অতত এই জমিন সম্পূর্ণ আমার কবজায় থাকবে, মানে হাতে থাকবে। ওয়াস-সামাওয়াত, আর সকল আসমান, মাতবিয়াত, মাতবিয়াত বলেছেন, মাতবিয়াতুন, মাতবিয়াত মানে হচ্ছে এইভাবে ভাঁজ করে নেওয়া, তাও করে নেওয়া, এটাকে মাতবিয়াত বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন ওয়াস-সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, আল্লাহ তাআলা ডান হাত দিয়ে সাত আসমানকে এইভাবে ভাঁজ করে ধরবেন। কিভাবে ধরবেন আমি জানি না, জাস্ট বুঝার জন্য এভাবে বলে দিলাম।
আল্লাহ বলছে বিয়ামিনি, বিয়ামিনি মানে ডান, বোঝা যাচ্ছে আল্লাহর ডান হাত এখানে বোঝানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলেছে খালাকতু বিয়াদাইয়া, আমি দুই হাত দিয়ে সৃষ্টি করেছি আদমকে। সুতরাং চারটি জিনিস আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, বোঝা যাচ্ছে আল্লাহ তাআলার হাত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের ওপরে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পা রাখার জায়গায় সাত আসমান সাত জমিন থেকে প্রশস্ত। সূরা বাকারা আয়াতুল কুরসির মধ্যে এই কথা বলা হয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন হাত আছে, এটা এই জুমার সূরা জুমারের মধ্যে এই আয়াত কথা বলা হয়েছে। এটাই অর্থ, এটাই কথা, এটাই ব্যাখ্যা, এটাই বিশ্লেষণের বিকল্প যারাই বলবে তারাই কাফের হয়ে যাবে, মুসলমান থাকবে না। যারা বলবে আল্লাহ সব জায়গায় বিরাজমান, তারা অরিজিনাল কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। সাবধান, সতর্ক। হুজুরের কথা দিয়ে ধর্ম চলে না, হুজুরের বক্তব্য দিয়ে ধর্ম চলবে না। হুজুরের বই দিয়া বক্তব্য দিলে পারে ওই বক্তব্য চলবে না। কোরআন যেটা বলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাই হচ্ছে ধর্ম, সেটাই হচ্ছে ইসলাম। এর বাইরে গেলে পারে চারারও আপনার কোনো মূল্য থাকবে না। এই কথা।